হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো। সামনে কিন্তু ওয়েডিং ওয়েডিং সিজন, সবাই কিন্তু শীতের মধ্যে বিয়েটা করে, তো আপনারা কিন্তু পার্টি ড্রেসগুলো নিয়ে নিতে পারেন খুব কম প্রাইসের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, ইন্ডিয়ান পদ্ম, ব্ল্যাকের মধ্যে আছে, অনেক বেশি গর্জিয়াস। ওয়াও, এটা পদ্মর একটা মানে বিশেষত্ব হচ্ছে ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকে। আচ্ছা, সালোয়ারটা থাকবে সেম ডিজাইনের মধ্যে। ওকে, প্রাইস
প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই পদ্ম ডিজাইনটা কিন্তু আমি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অন্যান্য জায়গায় দেখছি, এখানে কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ানটা পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। তো চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনেকেই নিচ্ছে দেখছি। আচ্ছা, ওয়াও, এই কালারটা আমার পার্সোনালি এত বেশি পছন্দ, সব মানে সবাইকে খুব বেশি ভালো লাগবে, সব টোনের স্কিন টোনের মেয়েদেরকে ভালো লাগবে। দেখেন কতটা নাইস কালেকশন। নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে। কালারটা কিন্তু রেড না, ম্যাজেন্ডা। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এই যে এখন বোঝা যাচ্ছে ম্যাজেন্ডা কালার, রেড না। ওড়নাটা আরো বেশি গর্জিয়াস। এটা হচ্ছে সালোয়ার। প্রাইস
প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুটো কালার আছে, দুটো কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ। এই যে একটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, নুড পিঙ্ক কালারের মধ্যে, আর একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। অনেক নাইস। ভালো লাগলে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে ফোন দিয়ে দিবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের মধ্যে ভাইরাল ড্রেস। ওয়াও, মানে কালারগুলো এত চমৎকার, চোখ ফেরাতে পারবেন না, মানে এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটা হলো ডার্ক মেরুন কালারের মধ্যে। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার ফেদার করা আছে, বেশ বড় ওড়না।
অরিজিনাল ইন্ডিয়ান।
সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সালোয়ার প্রাইস
প্রাইস থাকবে সতেরো সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশো, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। ওকে, কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর ব্লু কালারের মধ্যে আছে, সি গ্রিন টাইপের ব্লু, ব্ল্যাক, পার্পল।
হচ্ছে ওই
আচ্ছা, কত এটা?
সাতাইশশো পঞ্চাশ, দুই হাজার সাতশো।
সাতাইশশো পঞ্চাশ টাকা। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping B D online shop, shop number thirteen, level first, Mallika shopping complex. নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।